Mursidabad এর সাগরদিঘিতে এক ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল ট্রাফিক গার্ডের অফিসার ইনচার্জের। শুক্রবার রাতে সাগরদিঘি থানার শেখদিঘি বাস স্ট্যান্ড সংলগ্ন জাতীয় সড়কে ঘটে এই হৃদয় বিদারক দুর্ঘটনা। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত সাব ইন্সপেক্টরের নাম রাজকুমার কর্মকার। তিনি জঙ্গিপুর পুলিশ জেলার অধীনস্থ সাগরদিঘি ট্রাফিক গার্ডের ওসি পদে কর্মরত ছিলেন। ঘটনার সময় তিনি কর্তব্যরত অবস্থায় জাতীয় সড়কে দাঁড়িয়েছিলেন। ঠিক সেই সময় জঙ্গিপুরের দিক থেকে আসা একটি দ্রুতগতির ডাম্পার ট্রাফিক ওসি রাজকুমার কর্মকারকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। দুর্ঘটনার খবর পেয়ে সাগরদিঘি থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে যান চলাচলে নিয়ন্ত্রণে আনে। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সহকর্মীরা এবং স্থানীয় মানুষজন শোকস্তব্ধ হয়ে পড়েন এমন অপ্রত্যাশিত ঘটনায়। Mursidabad এর সাগরদিঘি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী?
চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.